আপনি কি কখনো ভেবেছেন আপনার পেটের সমস্যা নিজের আত্মবিশ্বাস কেড়ে নিচ্ছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রতিদিন অনেকেই এই সমস্যার ভিতর দিয়ে যাই। সকালে ঘুম থেকে উঠে মন খারাপ থাকে, টয়লেট ঠিক মতো হয় না, বারবার টয়লেটে যেতে হয়, আধা ঘন্টা বসে থাকতে। আবার কখনো খাওয়ার পর পরে পেটে গ্যাস জমে, বুক ধড়ফড় শুরু হয়ে যায়, সব সময় কাজে অমনোযোগী, অস্বস্তি মনে হয়। সবাই বুঝে ফেলে কিছু একটা সমস্যা আছে। আপনি একটি কাজ করতেছেন, কথা বলার সুযোগও পেয়েছেন, কিন্তু পেটের যন্ত্রণায় মাথা কাজ করে না। এভাবে আস্তে আস্তে হারিয়ে যেতে থাকে আত্মবিশ্বাস। আমরা শরীরের যত্ন নিতে একদমই ভুলে যাই, অথচ এই পেটের সমস্যা আমাদের ভিতর থেকে চূর্ণ বিচূর্ণ করে ফেলে। গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, পাইলস এই তিনটি রোগ আমাদের শুধু শরীর না, আমাদের আত্মবিশ্বাস, আমাদের কর্মক্ষমতা, এমনকি পরিবারের সম্পর্ক দুর্বল করে। একমাত্র আমরা নিয়ে এসেছি ন্যাচারাল মেডিসিন পাউডার। এই পাউডারটি 15টি প্রিমিয়াম গাছগাছড়া ভেষজ উপাদান দিয়ে তৈরি, যা আপনার পুরোপুরি পেট পরিষ্কার রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, পাইলসের ব্যথা, রক্ত যাওয়া বন্ধ করে, হজম শক্তি বাড়ায়, লিভার শক্তিশালী করে। আমাদের একজন ভাই এতদিন টয়লেট নিয়ে শুধু চিন্তায় থাকতো, গ্যাস্ট্রিকের ভয়ে লাঞ্চ করতো না। এই পাউডারটি খেয়ে 2 দিনের মাথায় বুঝতে পারেন তার ভিতর থেকে এক ধরনের স্বস্তি আসছে। এখন তিনি আত্মবিশ্বাস ফিরে পেয়েছে। এই কথাগুলো শোনার পর আমি আরো নিশ্চিত হলাম এই পাউডারটি শুধু শরীর না, মনকেও ঠিক রাখে। আপনি যদি এমন সমস্যায় ভুগে থাকেন, টয়লেট ঠিক মতো না হওয়া, গ্যাস এবং পেট ফাঁপা, পাইলসের সমস্যায় রক্ত যাওয়া, সবসময় টয়লেটের চিন্তায় অস্থির থাকা, তাহলে এই পাউডারটি একমাত্র আপনার জন্য। এটি সম্পূর্ণ ভেষজ উপাদান দিয়ে তৈরি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ডায়াবেটিস রোগীও খেতে পারবে, কারণ এটি চিনি মুক্ত, কেমিক্যাল মুক্ত। আমাদের এই পাউডারটি অর্ডার করতে এবং বিস্তারিত জানতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, naturalhealthcarebd.com এর সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।
وأكون في عمل.